ধন্যবাদ আপনারা জানেন যে আমার গতকাল আবার এখানে জয়নি হয়েছে এবং জয়নি হয়েছে একটা আসলে আইন শৃঙ্খলার একটা অবস্থান অবস্থান কেন্দ্র করে আমাকে এখানে দ্রুত জয়েন করতে বলা হয়েছে এবং আমি এসে দেখছি যে আমি থানায় জয়েন করার পূর্বেই আমার মাকে কাজ করে লাগছে চার থেকে পাঁচ ঘন্টা পর আমি ভোরে চারটার দিকে থানায় এসে আমি দায়িত্ব গ্রহণ করি তো যেটা দেখছি দেখলাম যে একটা ঘটনাটা ঘটেই গেছে এটা তো ফেরানো যাবে না এখন এই জাতীয় ঘটনা যেন সামনে আর না ঘটে এবং আইন যেটুকু অবনতি আছে সেখান থেকে যেন আমি একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরাই নিয়ে আসতে পারি সেই লক্ষ্যে আমার কাজ শুরু হয়ে গেছে আর আমি নতুন হিসাবে বন্দর বাসীকে বা বন্দর থানাবাসীকে এই মেসেজ দিতে যাচ্ছি আমি যতদিন এখানে থাকবো ততদিন আপনারা আমাকে তথ্য দিয়ে হেল্প করবেন আমি মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত দখল মুক্ত একটা বন্দর থানা উপহার যাচ্ছি যেখানে বন্দরে বসবাসকারী স্থায়ী জনগণ অস্থায়ী জনগণ যারা ভাড়া আছেন তারা সবাই যেন নির্বিঘ্নে তার আবাসিক স্থলে বসবাস করবেন তাদের প্রয়োজনীয় কার্য সম্পন্ন করবেন এবং কাজ শেষ করে আবার নির্বিঘ্নে বাসায় ফিরে আসবে এই থাকা চলার মধ্যে তার যেখানে সমস্যা মনে করবে সেখানে যেন বন্দর থানাকে স্মরণ করবে এবং আমাকে স্মরণ করবে আমি তাদের ফোন পাওয়ার মাত্রই রেসপন্স করব এবং তার সমস্যা সমাধানে সর্বোচ্চ গুরুত্ব দেব কারণ এখানে বসবাস করে জনগণের কিছু আমি শান্তিতে বসবাস করার সুযোগ দিতে না পারি তাহলে আমি থাকা ব্যর্থ কাজেই আমার মেসেজ একেবারে স্পষ্ট আমি এখানে আসছে বন্দরবাসীকে শান্তি দেওয়ার জন্য যে সমস্ত বিষয়গুলো অশান্তি সৃষ্টি করে তার বিরুদ্ধে আমার দৃঢ় অবস্থা। আর এই আমার অবস্থানকে সুধির করার জন্য সাংবাদিক ভাইদের কাছে আমার জিরো আবেদন থাকবে আপনারা আমাদের মতোই ভালোর জন্য কাজ করেন ন্যায়ের জন্য কাজ করেন এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে কাজ করেন অনিয়মের বিরুদ্ধে কাজ করেন আপনাদের প্রতিটা কাজে আমাকে সহায়তা করেন আপনাদের প্রতিটা কাজে আমাকে সাহায্য দেন আমাকে তথ্য দিয়ে হেল্প করেন আপনারাও যদি কোনো কোনো সম্মুখীন হন আমাকে আপনাদের সাথে নেন আপনারা আমরা মিলে একসাথে কাজ করি যেহেতু সকলের উদ্দেশ্য কি এই বন্দরবাসীকে ভালোভাবে বসবাসের একটা থানা করে দিব তো যেহেতু আমাদের দুইজনেরই উদ্দেশ্য এক উদ্দেশ্য এই ভালো কিছু করা আমরা একের সাথে কাঁথে কাঁধ মিলিয়ে কাজ করব। আর আমরা কাঁথে কাঁধ মিলিয়ে কাজ করলে আমার মনে হয় অতি অল্প সময়ের মধ্যেই বন্দরবাসী বুঝতে পারবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো শুরু করে সকল বিষয়ে একটা পরিবর্তনের ছোঁয়া লক্ষ্য করা যাচ্ছে এই বন্দরবাসীকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানালাম আমি এখানে নতুন জয়েন করছি আপনি আমাকে তথ্য হেল্প করেন আমি আপনাকে আইনি সেবা পরিপূর্ণ ভাবে দিয়ে সর্বোচ্চ হেল্প করবো No lo no. veo.